ভাঙড় কলেজে এখন পড়াশোনা হচ্ছে না। ভাঙড় কলেজে ইউনিয়নটা এখন স্টুডেন্টদের ওপর অত্যাচার করছে, স্টুডেন্টদের মারধর করছে। আমাকে আজকে কলেজ থেকে বার করে দিয়েছে তৃণমূলের দুষ্কৃতী ইউনিয়নটা। যে তৃণমূলের ইউনিয়ন এখন প্রচণ্ড বাজে হয়ে গেছে। তৃণমূলের ইউনিয়ন, আমি যখন ক্লাসে গেছি, ক্লাস থেকে আসলাম, আমি বন্ধুদের সঙ্গে ক্লাস থেকে তিনতলা থেকে দোতলায় যেয়ে আসলাম, ওখানে এসে তৃণমূলের ইউনিয়নের একটা ছেলে এসে, আমি নামটা জানি না কিন্তু তাকে ফেসটা আমি চিনতে পারবো, সেই ছেলেটা আমাকে এসে বলছে ইরফানকে এর মধ্যে। আমি বললাম যে দাদা আমি কেন কী করেছি আমি? বলছে আমাকে মেরেছে, আমাকে বলছে ফোনটা দে। আমি বলছি ফোনটা দিয়েছি, লকটা খুলে দিয়েছি। বলছে তোর চ্যানেলে যা। আমি চ্যানেলে গিয়েছি, চ্যানেলে এসে ওখানে এসে আমাকে ভিডিওটা দেখছে, Naushad Siddiqui ভাই চ্যানেলে আমরা ভিডিও করি, সেই ভিডিওটা দেখেছে, দেখে বলছে তুই এসব ভিডিও করছিস এখন, আমাকে মারধর করেছে, ক্লাস থেকে আমাকে বার করে দিয়েছে। আমাকে বললো যে কলেজে না যেন দ্বিতীয় দিন কলেজে দেখি।
তাহলে জানছি বিষয়বস্তুটা কি আছে, এটা আটকাতে পারবে না। ডেমোক্রেটিক কান্ট্রি, ডেমোক্রেসি আছে, যার যাকে ভালো লাগবে সে তার ছবি শেয়ার করবে, তবে হ্যাঁ, আর অন্য কারো সমালোচনা করবে, এটা স্বাভাবিক। তবে সমালোচনার ক্ষেত্রে ভাষা সংযত হওয়া দরকার। কলেজটা পড়াশোনার জায়গা, অবশ্যই সেখানে ইউনিয়ন করবে, কিন্তু আজকে ইউনিয়ন রুমটাকে কি হয়েছে, ইউনিয়ন আজকে আর নাই, ছাত্র প্রতিনিধি আর নাই, এখন হচ্ছে একচেটিয়া তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে ভোট করাতে। ফলে ওই ইউনিয়ন রুমগুলো নোংরামি হচ্ছে। ওই ল কলেজের কসবাই খেয়ে দেখলেন তো ইউনিয়ন রুমের এই ছেলেগুলো, দামাল ছেলেগুলো, মহিলাগুলো কি করছে, এই ধরনের অনেক কলেজে এই ধরনের অন্যায় হচ্ছে। আমরা দেখছি বিষয়বস্তুটা, যে এই ধরনের আচরণ করেছে তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা লড়াই করব। এবং এই ধরনের অনৈতিক কথা যে কলেজ আসবে না, কলেজ কি ওনার পৈতৃক সম্পত্তি নাকি যে আটকাবে? 3,26,000 মতো এক্সট্রা ভোট নিশ্চিতভাবে এটা নিয়ে আশা করবো। বিহারে তো আমি ইলেকশন লড়াই করছি না, বিহারে যারা ইলেকশন লড়াই করছে সর্বোপরি লিডার অফ অপোজিশন পার্লামেন্টের লোকসভার রাহুল গান্ধীজি ওখানে লড়াই করছে, নিশ্চিতভাবে এটাকে চ্যালেঞ্জ করে তিনি আইনি লড়াই যাবেন। সত্যি অবাক আমি, এদিকে ঘোষণা হচ্ছে 66% পোলিং হচ্ছে, টোটাল ভোটার বিহার স্টেটে 7 কোটি 42 লক্ষ, তার যদি 67% হয়, 66% হয়, কত শতকে 42, এই 5 কোটি 5.5 কোটির আশপাশে হবে টোটাল ভোট, তাহলে পোলিং হয়েছে। কিন্তু কি দেখা যাচ্ছে, টোটাল ভোটারের বেশি মানুষ ভোট দিয়েছে। তাহলে কোথা থেকে আসলো? তাহলে ভুয়ো ভোটার কবর থেকে, শ্মশান থেকে উঠে গিয়েছিল, না অন্য রাজ্য থেকে এসেছে, না ম্যানিপুলেট করেছে? এর জবাব তো নির্বাচন কমিশনকে দিতে হবে, ছাড় পাবে না। নির্বাচন কমিশন সংবিধান সম্মত একটা বৈধ সংস্থা দেশের, এই ধরনের নির্বাচনকে কন্ডাক্ট করা, তারা যদি কোনো ধরনের অন্যায় করে তাহলে ছাড় পাবে না। তবে আমি আশা করবো বিহারে যারা অপোজিশন, বিশেষ করে যারা আছে, এটা নিয়ে আইনি লড়াই তারা করবে। তখন ব্যাপারটা শুভেন্দু অধিকারীকে আইএসএফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, বলবে ও তো তৃণমূলের সাথে মিলছে আছে। মমতা ব্যানার্জিকে আইএসএফ সম্পর্কে জিজ্ঞাসা করবেন, বলবে ও বিজেপির বি টিম, তারা এরকম করছে, আমাদেরকে মানুষের কাছে হেয় করার চেষ্টা করছে। ঠিক একইভাবে তৃণমূলের দুটো লবিকে জিজ্ঞাসা করবেন, সবাই বলবে আইএসএফকে সুবিধা করছে, ঢপের চপ খাওয়াচ্ছে, মানুষ ভোট দিয়েছে, ভাঙড়ের মানুষ ভোট দিয়েছে বলে আমি জিততে পেরেছি, ভাঙড়ের মানুষ না ভোট দিলে আমি জিততে পারতাম না।
26,151টি ভোটের লিড এমনি পায়নি, 1,09,000-এর অধিক এমনি ভোট পায়নি, মানুষ দিয়েছে। ভাঙড়ের মানুষকে অপমান করছে। এই অপমানের জবাব শুধু ভাঙড়ের মানুষ দেবে না, রাজ্যের মানুষ দেবে। দেখুন ওদের গল্প, ওরা ওদের ওপর নেতৃত্বদেরকে বোঝানোর চেষ্টা করছে আর এদিকে তোলা তুলছে। ভাঙড়ের বিভিন্ন এলাকা থেকে এই কলকারখানা যতটুকু আছে, এই লেদার কমপ্লেক্স যা আছে, এই আশপাশটাতে তোলা তুলছে আর ওয়েটল্যান্ডগুলোকে বিক্রি করে ধ্বংস করে দিচ্ছে। যে ওই মমতা ব্যানার্জি তিনি বলছেন 5 লক্ষ পুকুর কেটেছে, এই জল মানে পুকুর কেটেছে, আলাদা প্রকল্প আছে, অনেক টাকা ব্যয় হচ্ছে। আর অলরেডি যেগুলো ওয়েটল্যান্ড ইস্ট ক্যালকাটা ম্যানেজমেন্ট অথরিটির আন্ডারে যেগুলো আছে সেগুলোকে বুঝিয়ে দিচ্ছে কে, তাও আপনাকে বলছি, শওকত মোল্লার ঘনিষ্ঠরা যারা, নাম ধরে বলছি। এটা নিয়ে মামলা হয়েছে, আবার আগামী দিনে মামলা হবে, মাথায় রাখুন। আমি অলরেডি অনেক RTI ফারটিআই করতে দিয়ে দিয়েছি। তো এইগুলোকে ওরা ধ্বংস করছে, টাকা তুলছে। এইবার এই যদি ওখানে এখানে এখানে অ্যাক্সেস বন্ধ করে দেয়, ভাঙড়ে তো মধু, ভাঙড়ের মানুষ সাদা সিধে সরল মানুষ, এইসব নিয়ে পাত থাকে না, সকালে উঠে মাঠে চলে যায়, কাজে ব্যস্ত হয়ে পড়ে, এই মধুটাকে ওরা খাচ্ছে। ফলে ওদের ওপর নেতৃত্বদের কাছে বার্তা দিচ্ছে এই করবো সেই করবো হ্যান করবো ত্যান করবো। ওদের ওপর নেতৃত্বরা ভালো করে জানে ভাঙড়ে খামচিহ্নকে হারাতে পারবে না। শুধুমাত্র খামচিহ্নর পক্ষ থেকে যারা আছে ওখানে ওদেরকে একটু ব্যতিব্যস্ত করে রাখো, যাতে রাজ্যের বা অন্য কোনো জায়গায় যেন ঠিক কাজ করতে পারে। যেভাবে সারা রাজ্যের মানুষ আইএসএফকে চাইছে, আইএসএফের leader one of the leader আমি, তো আমি অন্য জায়গায় যে কাজ করতে পারি, এই জন্য এগুলো করছে। ভাঙড়ের মানুষ ওদেরকে জবাব দেবে। বাস্তব তো আমি তো বলেছিলাম যখন অবজারভার দিয়েছিল শওকত মোল্লা সাহেবকে, আমি তখন বলেছিলাম মমতা ব্যানার্জি স্বয়ং দায়িত্ব নিক। তাহলে ভাঙড়ের তৃণমূলের নেতারা কি নোংরামি করছে, মানুষের উপরে কি অত্যাচার করে, মানুষকে কিভাবে শোষণ করে, তাদের অধিকার কিভাবে কেড়ে নেয়, তাহলে মমতা ব্যানার্জি সরাসরি জানতে পারত। আমার কথাটা হয়তো তখন অনেকে বিশ্বাস করেনি, আজকে তো তৃণমূলের নেতারাই আমার কথাটাকে এস্টাবলিশ করে দিল যে ভাঙড়ে কিভাবে অন্যায় করছে। পশ্চিমবাংলার মাটিতে বিজেপি দীর্ঘদিন চেষ্টা করছে, দাঁত ফোটাতে পারেনি। 1998 সালে তৃণমূল কংগ্রেসের জন্ম দিল এই বিজেপির দায়িত্ব নিয়ে। তারপরে আস্তে আস্তে বিজেপির মাটি শক্ত করার জন্য তৃণমূলকে দিয়ে চাষ করালো। 2011 সালের পরে আমরা বিজেপি কি জিনিস পশ্চিমবাংলায় একটু একটু করে জানতে পারলাম। 2019 সালে আকার ধারণ করলো। 2021 সালে মানুষ তৃণমূলের অত্যাচারে অতিষ্ঠ হয়ে একটা শ্রেণীর মানুষ, হেভি অংশের মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল। ভেবেছিল বিজেপির হাত থেকে বাঁচাতে, সরি তৃণমূলের হাত থেকে, অত্যাচারের হাত থেকে বাঁচাতে পারবে বিজেপি। কিন্তু দীর্ঘ 4 বছর 4.5 বছরে বুঝে গিয়েছে যে বিজেপি আর তৃণমূল আলাদা নয়, তাদের ভোটটা ভুল জায়গায় দেওয়া হয়েছিল। ঠিক একইভাবে 2021 সালে বিজেপি যা হই হই করছিল, সংখ্যালঘু মুসলমানকে তৃণমূল ভয় দেখিয়ে দিয়েছিল যে এইসব আসলে এই হবে, হ্যান হবে ত্যান হবে, গল্প অনেক শুনিয়েছিল। ফলে সংখ্যালঘু সমাজের একটা হেভি অংশ তৃণমূলকে ভোট পেয়েছিল। এইভাবে ওরা 2026-এ বিজেপি যদি মনে করে সেই পুরাতন বাঁশি বাজিয়ে তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দাও, গল্প শোনালে আর হবে না। বিজেপির আশা বৃথা হবে। 2026 সালে সংখ্যালঘু সংখ্যাগুরু উভয় সমাজের মানুষ ঐক্যবদ্ধ হচ্ছে, বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবে। তা সুতরাং বিজেপি যতই চিৎকার চেঁচামেচি করুক না কেন বিহার জিতে পড়ে। গত বছরেও অর্থাৎ 2020 সালে বিহার ইলেকশনে বিজেপি জয়লাভ করেছিল। জয়লাভ করার পরে বলেছিল এবার বাংলায় ঝাঁপাবো, গল্প শুনিয়েছিল। এই শুভেন্দু অধিকারীরা তখনও দল ছাড়েনি, ছাড়বো ছাড়বো ভাব। তো আজকে শুভেন্দু অধিকারী যেটা কথা বলছেন ডায়লগই থেকে যাবে। বাংলার মানুষ বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে বাংলায় জায়গা দেবে না, স্থান দেবে না। আর একইভাবে বাংলার মানুষ প্রস্তুত নিচ্ছে তৃণমূলকেও ক্ষমতাচ্যুত করবে। দেখুন, ব্যাপারটা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে আমরা কার অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবো না কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই করব। আমাদেরকে লড়াই করতে হবে অন্যায়ের বিরুদ্ধে, অনাচারের বিরুদ্ধে, সংবিধানকে যে আঘাত দিচ্ছে। তৃণমূল কংগ্রেস বিজেপির থেকে কোন অংশে কম আছে? তা বলে বিজেপি কে ডেকে নিয়ে আসবো এটা আমি বলবো না, এই কাজটা আমি করবো না। কিন্তু তৃণমূল বিজেপিকে হারাতে হবে, না হলে অন্যায়কে প্রশ্রয় দেওয়া হয়ে যাবে। চাকরি চুরি, স্কুলের টিচার নেই, হসপিটালে ডক্টর নেই, ঔষধ নাই, নার্স নাই, সরকারি পরিবহন ব্যবস্থা ভেঙে পড়েছে, কৃষকের আয় নাই, বিড়ি শ্রমিকদের আপনার ঠিকঠাক মিনিমাম ওয়েজেস পাচ্ছে না, চা শ্রমিকরা তার মিনিমাম ওয়েজেস পাচ্ছে না, লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের শ্রমকোড হিসাবে তাদেরকে ট্রিট করা হচ্ছে না, নানানভাবে অতিষ্ঠ, ওবিসি নিয়ে মানুষ মুসলিম সম্প্রদায়কে পুরো ধ্বংস করে দিল। এই সমস্তগুলো দাঁড়িয়েছে। তা বলে এ নয় যে বিজেপিকে আমি আমন্ত্রণ করে নিয়ে আসুন, বিজেপির বিরুদ্ধে লড়াই চলবে। বর্তমানে যে আছে তাকেও আমরা বিতাড়িত করব, ঠিক বিজেপি এবং তৃণমূলকে একসাথে বিতাড়িত করব। জনগণের প্রতিনিধি তৈরি করতে পারে তাহলে এই আতঙ্ক চিন্তিত হবে না। আর নাহলে এই বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে ভোট দেবেন, এই দুর্দশা। জেলের মধ্যে মুসলমান পচছে, মিথ্যা মামলায় মুসলমানরা জেল খাটছে। ঠিক একইভাবে আপনি যদি বিজেপিকে আমন্ত্রণ করে নিয়ে আসেন, এই দিন হবে উত্তরপ্রদেশ। তাহলে আমাদের কাজ কি হবে? তৃণমূল এবং বিজেপিকে হারানো। মোটেও নয়। তৃণমূলের সুপ্রিমো বলেছিলেন বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবে। কেন? বিজেপির ভয় দেখিয়ে সংখ্যালঘু ভোটটাকে পকেটে ভরে রাখবে, ক্যাপটিভ ভোট ব্যাংক হিসাবে রেখে দেবে, ক্যাপটিভ ভোট ব্যাংক বলে যেটাকে, করে এই জন্য। নাহলে শুভেন্দু অধিকারী যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন হবে কথা বলছে, মুসলিম সম্প্রদায়কে তুলে যা ইচ্ছা কথা বলছে আপনার অর্জুন সিং, ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল, করেছে। শুধু তাই নয়, মমতা ব্যানার্জিকে বলছে কাশ্মীরের জঙ্গিদের সাথে যুক্ত আছে, এইভাবে অভিযোগ তুলেছে শুভেন্দু অধিকারী। তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেছে? তৃণমূল চাইছে না পশ্চিমবাংলায় বিজেপি দুর্বল হোক, আর বিজেপি চাইছে না পশ্চিমবাংলা তৃণমূল দুর্বল হোক, কারণ একে অপরের পরিপূরক, একে অপরে কেউ হিন্দুকে ভুল বুঝিয়ে তো কেউ মুসলমানকে ভুল বুঝিয়ে, কেউ ক্ষমতার শীর্ষে থাকতে চাইছে তো কেউ প্রধান অপোজিশন জায়গাটা ধরে রাখতে চাইছে।